Hello friends, study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বর্ডার রোড অর্গানাইজেশন বা বিআরও এর তরফ থেকে কিন্তু প্রত্যেক বছর ভারতের যে উঁচু এলাকা আছে সেখানে কিন্তু তারা রাস্তা বানানোর কাজ করে। তো এই বর্ডার রোড অর্গানাইজেশনে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে 2024-এ। তো এক্ষেত্রে আপনি কীভাবে আবেদন করবেন এবং এর সম্পূর্ণ প্রসেস কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে বলে দিয়েছে বর্ডার রোড অর্গানাইজেশন অর্থাৎ বিআরও জিইআরএফ রিক্রুটমেন্ট 2024। এখানে বলেছে Border Road Organisation has released a recruitment notification for filling up 466 এখানে ভ্যাকেন্সি এখানে বলে দিয়েছে, যার মধ্যে এখানে বলে দিয়েছে draftsman, supervisor, administration, turner, machinist, driver and operator, excavating machinery, এ সমস্ত পোস্টে কিন্তু এক্ষেত্রে নিয়োগ করা হচ্ছে এবং যে সমস্ত ইন্টারেস্ট ক্যান্ডিডেট আছে তারা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারবে। তো এক্ষেত্রে বলে দিচ্ছে টোটাল নাম্বার অফ পোস্ট হচ্ছে 466টি এবং এক এক করে এখানে কোন পোস্টে কত ভ্যাকেন্সি রয়েছে তা কিন্তু এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। প্রথমে এখানে চলে আসবে নেম অফ পোস্ট। প্রথমে বলেছে ড্রাফটসম্যান, এক্ষেত্রে ভ্যাকেন্সি হচ্ছে টোটাল 16টা ভ্যাকেন্সি রয়েছে এবং সুপারভাইজার পোস্টের ক্ষেত্রে এখানে রয়েছে দুটি ভ্যাকেন্সি এবং যারা টুর্নার পোস্টে আবেদন করবে সেক্ষেত্রে তাদের রয়েছে এখানে 10টি ভ্যাকেন্সি এবং যারা মেকানিস্ট আছো তার ক্ষেত্রে এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে এবং ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্ট তাদের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি রয়েছে 417টি এবং যারা ড্রাইভার road রোলার আছো সেক্ষেত্রে ভ্যাকেন্সি হয়েছে দুটি এবং অপারেটর এক্সকেভেটিং মেকানারি তাদের ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে 18টি। নেক্সট হচ্ছে এক্ষেত্রে বয়স সীমা, এখানে এজ লিমিট বলেছে 18 টু 27 বছর। যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে সেখানে তারা কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং এখানে বলেছে ফর জেনারেল বা ইডাব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে বলেছে born not earlier than 2/1/1997 and not later than 1/1/2006, অর্থাৎ যাদের জন্ম তারিখ 2/1/1997 এর আগে হলে কিন্তু হবে না এবং 1/1/2006 এর পরে কিন্তু ডেট অফ বার্থ হলে কিন্তু হবে না। বোথ ডেট ইনক্লুসিভ, এই যে ডেট অফ বার্থ দেওয়া আছে এর মধ্যে কিন্তু হতে হবে। এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে বলেছে born not earlier than 2/1/1994 and not later than 1/1/2006, তাদের ক্ষেত্রে বলেছে একই 2/1/1994 থেকে 1/1/2006 এর মধ্যে কিন্তু হতে হবে। এবং এক্ষেত্রে যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে জন্ম তারিখ হচ্ছে বর্ন not earlier than 2/1/1992 and not later than 1/1/2006, অর্থাৎ 1992 এবং 2006 এর মধ্যে কিন্তু জন্ম তারিখটা হতে হবে, তাহলে কিন্তু এক্ষেত্রে এসসি এসটি ক্যান্ডিডেট কিন্তু আবেদনটি করতে পারবে। নেক্সট হচ্ছে এখানে ফি বলেছে এখানে 50 টাকা for general category, OBC, EWS ক্যান্ডিডেটের ক্ষেত্রে এবং there is no fee for SC ST candidate. যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে কোনো ধরনের ফি লাগবে না এবং ফি কিন্তু জমা দিতে হবে online via debit card, credit card বা নেট ব্যাঙ্কিং বা ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু জমা দিতে হবে যারা জেনারেল, ওবিসি বা ইডাব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে।
নেক্সট হচ্ছে সিলেকশন প্রসেস। এখানে যে সমস্ত পোস্ট রয়েছে draughtsman, supervisor, turner, mechanic, driver এবং অপারেটর, এবং সেক্ষেত্রে তাদের যে সিলেকশন প্রসেস সেটা কিন্তু এখানে বলে দেয়। প্রথমে আপনাদের এখানে করানো হবে রিটেন টেস্ট। রিটেন টেস্টে পাস করলে এখানে হবে ফিজিক্যাল বা স্কিল টেস্ট। এখানে বলছে অ্যাপ্লিকেবল ফর সাম পোস্ট, কিছু কিছু পোস্টের জন্য কিন্তু এখানে ফিজিক্যাল টেস্ট বা স্কিল টেস্ট কিন্তু রয়েছে। এবং নেক্সট হচ্ছে এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে এবং সবশেষ হচ্ছে এখানে মেডিকেল এক্সামিনেশান। যারা যারা সমস্ত কিছু কোয়ালিফাই করবে সমস্ত কিছু ক্যাটাগরিতে, সেক্ষেত্রে তাদের সর্বশেষ যে পরীক্ষাটা সেটা হচ্ছে মেডিকেল এক্সামিনেশান। নেক্সট হচ্ছে পে স্কেল। BRO রিক্রুটমেন্টের যে অফিসিয়াল যে পে স্কেল সেটা কিন্তু প্রত্যেককে দেওয়া হবে। নেক্সট হচ্ছে how to apply, আপনি এই আবেদনটি কীভাবে করবেন। এখানে বলেছে এলিজিবল বা ইন্টারেস্টেড যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু 16/11/2024 এই তারিখে কিন্তু একটা ইউজিং লিঙ্ক কিন্তু দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে কিন্তু আপনাকে এই আবেদনটি করতে হবে। আবেদন করায় কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে candidate are advised to read the official details carefully before applying. আপনি যখন এই আবেদনটি করবেন সেক্ষেত্রে কিন্তু এই যে অফিসিয়ালভাবে নোটিফিকেশান দেওয়া হবে সেখানে কিন্তু ভালো করে মনোযোগ সহকারে পড়তে হবে। 3 নম্বর হচ্ছে click on the apply online link given below, এবং অ্যাপ্লাই যে লিঙ্কটা দেওয়া হবে সেখানে কিন্তু গিয়ে কিন্তু আপনাকে ক্লিক করে এখানে করতে হবে। এবং বলেছে আপনি যখন এই ফর্ম ফিল আপটা করবেন সেটা কিন্তু মনোযোগ সহকারে করবেন যেন কোনো ভুল না হয়। এবং upload the required documents online, অনলাইনে যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেখানে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। অফলাইন ফি কিন্তু চলবে না, শুধুমাত্র অনলাইন পেমেন্ট এখানে করতে হবে। এবং সর্বশেষ হচ্ছে প্রিন্ট the application form বা সেভ PDF format. আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে গেলে অনলাইনে আপনি এটা প্রিন্ট আউট করতে পারেন অ্যাপ্লিকেশান ফর্মটি, বা সেভ করে রাখতে পারেন আপনার মোবাইলে PDF ফরম্যাটে। এবং ইম্পর্টেন্ট ডেট সেটা এখানে বলে দেওয়া হয়েছে। Dates of BRO recruitment start হচ্ছে এখানে 16/11/2024 এবং ক্লোজিং ডেট কিন্তু এখানে এখনও কিন্তু অ্যানাউন্স করা হয়নি, এটা কিন্তু খুব শীঘ্রই অ্যানাউন্স করা হবে। তো যে সমস্ত ক্যান্ডিডেট ইচ্ছুক রয়েছে এটা আবেদন করার জন্য তারা কিন্তু অবশ্যই আগে থেকে রেডি হয়ে থাকো, এটা হচ্ছে খুবই সুবর্ণ সুযোগ। এক্ষেত্রে যোগ্যতা লাগবে 10 পাস। আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন তার সঙ্গে যদি আপনার ITI থাকে তাহলে কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবেন, বা মাধ্যমিক পাস হলেও কিন্তু আপনি এক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। তো খুব শীঘ্রই নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এবং এই চ্যানেল এবং আরও সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।